আরে ম্যাডাম, আজকে কি শাড়ি নিয়ে আসলেন?
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মারামারি লইছি, মারামারি বিয়ার শাড়ি। বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা শাড়িগুলো আমার বোনেরা পাবে ঘরে বৈশা মাত্র দুই হাজার টাকা। ব্যাংকে টাকা রাখবেন না, সব জাহাঙ্গীর বাইরে দিয়ে দিবেন। কি লেগা জানেন? কি লেগা? আজকে কিন্তু একেবারে স্বর্ণের শাড়ি দেবো, স্বর্ণের। দেখেন স্বর্ণের শাড়ি, এই দেখেন নেটের উপরে হাতের কাজ করা শাড়ি ঘরে বৈশা পায়া যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আমার ভাই বোনেরা ঘরে বসে পাবে এত দামি দামি শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা। কুচি স্টাইল, লেহেঙ্গা স্টাইল। দেখেন এই শাড়িটা দাদু মার্কেটে দাম আছে পঁচিশ হাজার টাকা, আমি দিয়েছি মাত্র দুই হাজার টাকা। আমার বোনেদের জমানো টাকার শাড়ি। দেখেন অনেক বোনেরা বড় বড় মার্কেটে যায়, লজ্জা পায়, কয় জাহাঙ্গীর ভাই আপনি কি আসলে সত্যিকারই দিচ্ছেন? একশো পার্সেন্ট ওড়না সহ বিয়ের শাড়ি দিচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা। দেখেন ইটালিয়ান ক্রেপ, মার্কেটে হলো আঠাইশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এই শাড়িটা যদি আমার বোনেদেরকে আমি খুশি করে দেই, এই শাড়িটা দাদু ওড়না সহ, ওড়নার দামও নিচ্ছি না, গিফট দিচ্ছি আমার বোনেদেরকে। দেখেন আঠাইশ হাজার টাকা শাড়ি পাচ্ছে আমার বোনেরা মাত্র দুই হাজার টাকায়। ভাগ্যবতী বোন যারা তারা পাবে, সবাই পাবে না, সবাইকে এক পিস করে দিব। এই দেখেন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কপার স্প্রিং এর কাজ দাদু, ওড়না সহ নেটের উপরে আমার বোনেরা পাবে মাত্র দুই হাজার টাকায় পানির দামে শাড়ি। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার জাহাঙ্গীর ভাই আপনাদেরকে দিবে এক পিস করে। যেটা ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, আমরা ভিডিওটা শেষ করে আপনাদের অর্ডারটা কাটবো। এই দেখেন এই শাড়িটা কি শাড়ি, প্রত্যেকটা শাড়ি আমি দেখাই দিব, আপনারা স্ক্রিনশট করে নিয়ে নেবেন। এগুলো স্টক আউট হলে আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমাদের কিন্তু খুচরা পাইকারি দুইটা আছে। যদি কোনো ভাই বোন আসতে চান, ম্যান সাহেব আসতে চান, ম্যাডাম আসতে চান, নানি দাদি ফুপু খালা আসতে চান, হান্ড্রেড পার্সেন্ট কামরাঙ্গাচর রনি মার্কেট আইসা ঠাস করে জাহাঙ্গীর ভাই একটা ফোন লাগাই দিবেন। জাহাঙ্গীর ভাই আপনাদেরকে জাহাঙ্গীর ভাই শোরুমে নিয়ে আসবে। দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা শাড়ি পেয়ে যাবেন, দামি দামি শাড়িগুলো। এগুলি স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন। চৌষট্টি জেলার ভাই বোনেরা বলেছে জাহাঙ্গীর ভাই আপনি কিন্তু দাম বাড়াবেন না। হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া আমি বাড়াবো না। এই দেখেন খাড্ডি শাড়িটা দেখেন, মারাত্মক শাড়ি, খাড্ডি, অরিজিনাল খাড্ডির উপরে দাম হয়েছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার, আমি দিয়েছি আমার বোনেদেরকে মাত্র দুই হাজার টাকায়। আপনাদের ভাগ্যবান ব্যক্তি যারা এক পিস করে পাবেন। ওনার দাম হয়েছে সাত হাজার পাঁচ হাজার, শাড়ির দাম হয়েছে মাত্র দুই হাজার। ঘরে বসে পেয়ে যাবেন, মার্কেটে আসবেন না কেউ।
বড় বড় মার্কেটে যায়, আমার বোনেরা লজ্জা পায়। একশো পার্সেন্ট বলবো, আপনারা লজ্জা পাবেন না, জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসবেন। এটা আলাদা রাখো, জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসবেন, দামি দামি শাড়িগুলো পানির দামে নিয়ে নেবেন। এই শাড়িটা দাদু দেখেন, নেটের উপরে সম্পূর্ণ মেটেল। এই মেটেলের শাড়িটা আপনাকে কেমনে দিবে দুই হাজার টাকা? আপনারা স্ক্রিনশট করেন। আরে ভাই আমি পারবো, আমার গাছ আছে, বাগান আছে, কেউ পারবে না। এই দেখেন ওলনার দাম কত, শাড়ির দাম কত, ঘরে বসে পাচ্ছেন এই শাড়িটা। যে ভাইয়েরা বিয়ে করে নাই তাদের জন্য সুযোগ, যারা করেছেন তারা কিনবেন না কেউ। ডায়মন্ড, ডায়মন্ড মাত্র দুই হাজার। এক পিস করে নিবেন, দুই পিস দেওয়া সম্ভব না। যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। ভাগ্যবান ব্যক্তি বোনেরা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখবেন, দুই চারটা ভিডিও আমরা প্রতিদিন ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে এই দামি দামি শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। পানির দামে শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আবার সাথে একটা ওড়না দিয়েছি, দেখেন ওড়নার টাকা আমি নিচ্ছি না, আপনার জাহাঙ্গীর ভাই আপনাদেরকে গিফট করতেছে শাড়িগুলা মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর করে স্ক্রিনশট করবেন, ঘরে বসে পেয়ে যাবেন, মার্কেটে আসা লাগবে না। আমি কিন্তু প্রতিদিন ভিডিওগুলো দেই, আমার বোনেরা দেখে দেখে এই শাড়িগুলো পাঁচটা ছয়টা করে নেয়, স্টক আউট হয়ে যায়, আমি দিতে পারি না। কোনো বোন কষ্ট নেবেন না, কোনো ভাই কষ্ট নেবেন না। কারণ কি জানেন, এগুলা তো মনে করেন এক পিস করে আছে দেখি এত কমে দিয়েছি। এটা হলো জাম কালারের উপরে, কালারটা আপনারা বলে দিবেন, ভালো করে স্ক্রিনশট করবেন। জাম কালার হান্ড্রেড পার্সেন্ট ওলনা সহ, ওলনার টাকাও আমি নিচ্ছি না, শাড়ি গিফট, বোনেদেরকে ভাইদেরকে শাড়ি গিফট দিচ্ছি। দেখেন যাদের অনেক কষ্টের টাকা, জমানো টাকা, এগুলো শুধু তাদের জন্য, সবার জন্য না, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন আরেকটা দেখেন, আই হা কালার কি মধু মধু মধু। এই দেখেন মধু বিয়ের শাড়ি, গোল্ডেন কালার গোল্ড। এই দেখেন ডায়মন্ড গোল্ড, একখানা ওড়না একখানা শাড়ি ঘরে পাবেন। বাইরের থেকে বিশ হাজার নিবেন, আঠারো হাজার টাকা দিয়ে বিয়ার মার্কেটিং চালাই দিবেন, আর দুই হাজার টাকা জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকাউন্টে দিয়ে দিবেন। আরে ভাই জাহাঙ্গীর ভাইয়ের তো কি কম আর কয়া লাভ নাই, আপনারা তো জানেন জাহাঙ্গীর ভাই বোনেদেরকে ভাইদেরকে এত ভালোবাসে। এই দেখেন চল্লিশ হাজার টাকা শাড়িটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, আমার বোনেদের জমানো টাকা। কালারটা হবে English, English colour, hundred percent. দেখেন ওলনা সহ, এগুলো ভাগ্যবান ব্যক্তি একজন বোন পাবে এক পিস মাত্র দুই হাজার টাকা। সুন্দর করে স্ক্রিনশট করবেন, ইনবক্সে ঠাস করে পাঠাই দিবেন। এই বিয়ার শাড়িগুলো আমার বোনেরা পায়া যাব। এই দেখেন আর একটা কালার, কালারের বাচ্চা কালার, কালারটা কি হইতে হবে দেখেন, স্পেশাল কালার গোল্ডেন, গোল্ডেন গোল্ড কালার, কাপড়টা হইতে হবে Italian crepe silk, hundred percent. একখানা ওড়না সহ, ওড়নার টাকা আমি নিব না, আমার বোনেদেরকে ওড়না সহ গিফট, ব্লাউজ পিস ও চোদ্দ হাত শাড়ি ঘরে বসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। সুন্দর করে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, কারণ চৌষট্টি জেলার বোনেরা ভাইয়েরা জানে জাহাঙ্গীর ভাই পানির দামে শাড়ি দেয় হান্ড্রেড পার্সেন্ট। এই শাড়িটা দেখেন, কপার স্প্রিং এর কাজ করা শাড়ি, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের মধ্যে। দেখেন হাতের কাজ করা নেটের উপরে এই শাড়িটা আমি দিয়েছি মাত্র দুই হাজার টাকা। এই দেখেন কত সুন্দর। যদি আমাদের ইয়াতে শোরুমে কেউ আসতে চান, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেটে এসে জাহাঙ্গীর ভাইকে ফোন দিবেন। এত দামি শাড়িটা আমার বোনেরা পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকার বিনিময়। বাংলাদেশের মধ্যে কেউ পারলে আপনাদেরকে আমি গিফট করব। এই যে আরেকটা শাড়ি দেখেন, চোদ্দ হাতের শাড়ি। শাড়িটার দাম কত আপনারা বলবেন, আমি বলবো না। দেখেন শাড়িটা কি, শাড়িটা হইতে হবে আপনাদের মনের মতো, গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন স্প্রিং এর কাজ করা। চল্লিশ হাজার টাকার শাড়ি পাবে আমার বোনেরা, জমানো টাকার শাড়ি। আমি জানি আমার বোনেরা অনেক কষ্ট করেন, এই জন্য আমার বোনেদেরকে, ম্যাডামদেরকে এই শাড়িগুলো আমি দুই হাজার টাকায় দিচ্ছি। আমাদের প্রতিটা ভিডিও আপনারা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা না, বাস্তব কথা। দেখেন এই শাড়িটাও আমি দুই হাজার টাকায় দিয়েছি। শাড়িটা হইতে হবে আমার বোনেদের একেবারে মনের মতো, শিপনের মধ্যে এই শাড়িটা পাবে মাত্র দুই হাজার টাকা। আমি কিন্তু ওনার টাকা নিচ্ছি না, ব্লাউজের টাকাও নিচ্ছি না, আমার বোনেদের গিফট। এই দেখেন ওড়না, এই দেখেন শাড়ি, দেখেন পনেরো হাজার বিশ হাজার টাকা শাড়ি আমার বোনেরা পাচ্ছে মাত্র দুই হাজার টাকা। বড় বড় মার্কেটে যাইতে হবে না, বাসায় বসে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আমি যে শাড়িগুলো প্রতিদিন দেখাবো, দেখেন কি চমৎকার শাড়িগুলা। এই যে একটা শাড়ি দেখেন, এই শাড়িটার নাম হচ্ছে পিলকি হাসি। দেখেন পিলকি হাসি শাড়িটা ইটালিয়ান ক্রেপের মধ্যে। শাড়িটা দেখলে আমার বোনেরা পাগল হয়ে যাবে। এই দেখেন শাড়িটা কাজের মান দেখেন, একেবারে দেখার মতন একটা শাড়ি হবে। এবং কি শাড়িটা কিন্তু ঘটনা আছে, খেয়াল করবেন। এই দেখেন ব্যতিক্রম, এটা বুকের কাজটা থাকবে। এবং কি এই দেখেন কুচিটা মারাত্মক কুচি হবে ইটালিয়ান ক্রেপের মধ্যে, ওড়না সহ আমার বোনেরা এই শাড়িটা পাচ্ছে মাত্র দুই হাজার টাকা। এগুলো সবাই পাবে না, ভাগ্যবান ব্যক্তি যারা আছেন এরা এক পিস করে পাবেন, দুই পিস দেওয়া সম্ভব নয়। এই যে ওড়না সহ মাত্র দুই পিস দুই হাজার টাকা। শাড়ির দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ইটালিয়ান ক্রেপ শাড়ি। এক পিস করে দিব, দুই পিস দেওয়া সম্ভব নয়, দুই পিস দেওয়া সম্ভব। দেখেন আরেকটা শাড়ি, আগুন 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 শাড়ি, আগুন।
এই আগুন শাড়িটা আমার বোনেরা পাচ্ছে ঘরে বসে মাত্র দুই হাজার টাকা, আবার একটা ওড়না পেয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব? আরে ভাই, আমার তো গাছ আছে, বাগান আছে, আমার বোনেরা তাড়াতাড়ি বিয়ে করে নেবো ঠাস ঠুস কইরা। দেখেন বিশ হাজার টাকার শাড়ি আমার বোনেরা পাচ্ছে দুই পিস, ওড়না সহ মাত্র দুই হাজার টাকা। আরেকটা দিয়েছি, দেখেন কালারের বাচ্চা কালার, পেঁয়াজ কালার। এই শাড়িটা আমার বোনেরা পাবে ওড়না সহ মাত্র দুই হাজার টাকা, পুরো বডিতে হাতের কাজ, দেখার মতো শাড়ি ঘরে বৈশা পাচ্ছেন। যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, এক পিস করে শাড়ি নিবেন, দুই পিস দেওয়া সম্ভব না। এই আর একটা শাড়ি দেখেন, বাঘের বাচ্চা কালার, কালারটা দেখেন। আপনারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনাদের মন কিভাবে আমি জয় করব জানি না, হান্ড্রেড পার্সেন্ট জয় করে নেব ইনশাল্লাহ। দেখেন এই নেটের শাড়িটা, আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না, আমার বোনেদের গিফট মাত্র দুই হাজার টাকা। আবার কিন্তু একটা ওড়না, দেখেন ওড়নার দামও নিচ্ছি না, গিফট দিচ্ছি আমার বোনেদেরকে। পানির দামে শাড়ি ঘরে বসে পেয়ে যাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এত সুন্দর করে স্ক্রিনশট করবেন যাতে আমরা আপনাদেরকে দিতে পারি সুন্দর মতন। আরেকটা শাড়ি দিব, স্বর্ণ, স্বর্ণ। এই দেখেন স্বর্ণের শাড়ি, এটা হলো সম্পূর্ণ স্বর্ণ। এই দেখেন পুরা শাড়িটা স্বর্ণের কাজ করা, দেখেন চমৎকার একটি শাড়ি স্বর্ণের। এই শাড়িটা দাদু আমি দুই হাজার টাকায় দিয়েছি, স্বর্ণ দিয়ে বান্ধানো। দেখেন দুইশো ভরি স্বর্ণ আছে, খালি খুললা বেচবেন আর খাবেন, আর হইলো কি শাড়িগুলা নিবেন, নিয়ে স্টক করবেন। যারা পাইকারি নিতে চান একশো পার্সেন্ট জাহাঙ্গীর বাইরে স্মরণ করবেন। এই দেখেন কপারের কাজ করা, এই শাড়িটার দাম দাদু পাঁচচল্লিশ হাজার টাকা নেটের উপরে। দেখেন পাঁচচল্লিশ হাজার টাকা শাড়িটা আমার বোনেরা পাচ্ছে ঘরে বসে মাত্র দুই হাজার টাকা। আমি কিন্তু ওনার দাম নিব না, এগুলো ঘরে বসে পাবেন। জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন।